হ্যালো গাইস, দেখো রাত্রে ভাতটা বসিয়ে টেনশন করছি কি দিয়ে ভাত খাওয়া যায়। রাত্রে অনেক ঠান্ডা পড়েছে, তাই একটা বেগুন নিয়ে নিয়েছি। অনেক দিন হয়ে গেল বেগুন পোড়া খাচ্ছি না সত্যি। তাই আজকে ঠান্ডার মধ্যে ফার্স্ট টাইম ঠান্ডা পড়েছে, ফার্স্ট টাইম বেগুন পোড়া খাবো। তাই দেখো এখানে বেগুনটার মধ্যে তেল মেখে নিয়েছি আর কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে কেটে তিন দিকে বাস কাঁচা লঙ্কা আর এই রসুনটাকে বাস ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে যেহেতু চুলা নেই এখানে, গ্যাসের মধ্যেই পুড়তে হবে গ্যাসের আগুনে, তার জন্য বসিয়ে দিলাম গ্যাসের গ্যাসের মধ্যে। বাস খুব সুন্দর করে পোড়া হচ্ছে আর একটু একটু সেন্ট বের হচ্ছে, খুব ভালো লাগছে সত্যি। আর দেখো আমি আঙ্গুল দিয়ে দেখছি টিপে টিপে হচ্ছে কিনা, যে গরমও লেগেছে, যাক হয়ে গেছে। বাস এখন আমি নামিয়ে নিচ্ছি। আগে একটু জল নিয়ে নিয়ে রেখেছি যেটাকে পরিষ্কার করার জন্য, বাস এটাকে রেখে দিয়েছি এটার মধ্যে একটু ঠান্ডা হতে দেব, কারণ গরম তো অতিরিক্ত, তার জন্য। আর সাইডে আমি ধনিয়া ধনিয়া পাতা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচি করার জন্যে। এগুলোকে কুচি করে রেখে বেগুনটাকে আগে খুলে দেখছি, দেখো কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু ঠান্ডা তো তার জন্য বোঝা যাচ্ছে না গরমটা বেশি। বাস মরিচটাকে টিপে টিপে মেখে নিয়েছি আগে, তারপরে তার মধ্যে ধনিয়া পাতা দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর খুব সেন্ট বেরোচ্ছে, একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, বাস একটু না ভালোই দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে বাস আমি একটু টেস্ট করে নিলাম, সুপার হয়েছে।